একটু সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, আমরা এরপরে আলোচনা শুরু করি ইনশাআল্লাহ। জি, সবাই একটু চাপে আসেন, লোকজন ইনশাআল্লাহ বাইরে অনেক আছে, আমার বিশ্বাস অল্প সময়ের মধ্যেই প্যান্ডেলে জায়গা হবে না ইনশাআল্লাহ। আসুন, আর যারা বাইরে হাঁটাচলা করছেন, মনে করতেছেন যে প্রধান মেহমান এখনো এসে পৌঁছেছে কিনা, আলহামদুলিল্লাহ উনি আমাদের মাঝে এখন থেকে প্রায় ঘন্টা খানেক আগে এসে পৌঁছে গিয়েছেন, আলহামদুলিল্লাহ বলে। এই জন্য চিন্তার কোনো কারণ নেই, যারা বাইরে আছেন খুব দ্রুত মাহফিলে এসে বসুন, সময় মতো ইনশাআল্লাহ ওনাকে আমরা স্টেজে দিয়ে দেবো। আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। আমরা একটু সামনে চাপে চাপে বসি ভাই, প্লিজ একটু আসুন সবাই একটু সামনে, যার কাছে যতটুকু সামনে ফাঁকা জায়গা আছে একটু সামনে এসে বসুন। মাহফিলের আদব আমরা রক্ষা করি। এই যে আপনি জায়গা পরিবর্তন করছেন, এর জন্য এই জায়গাটা কিয়ামতের ময়দানে আমাদের জান্নাতে যাওয়ার কারণ হতে পারে, ঠিক এটা বলুন? কারণ রাস্তাঘাট, জায়গা, এগুলো কথা, কর্ম সবগুলো কিয়ামতের ময়দানে সাক্ষ্যদাতা হিসেবে দাঁড়িয়ে যাবে। আপনি এখানে ভালো একটা জায়গায় বসেছেন, একবার বসেছেন, জায়গাটা চেঞ্জ করেন, ওই জায়গাটা আপনার সাক্ষ্যদাতা হোক, এটাকে আমরা চাই না? চাই। বলুন তো, আমল দিয়ে কি আমরা জান্নাতে যাওয়ার আশা করতে পারি? আমাদের যে আমল, আমাদের যে ঈমান, আমল আমাদের, এই আমল দিয়ে জান্নাত পাওয়াটা খুব টাফ। যদি আল্লাহ দয়া না করে, যদি আল্লাহ আমাদেরকে ক্ষমা না করে, মাফ না করে। এই জন্য আমি বিনীত অনুরোধ করব, যারা বাইরে আছেন মাহফিলে এসে বসুন, যারা বসেছেন সামনে ফাঁকা থাকলে একটু জায়গাটা পূরণ করে আপনারা বসে পড়ুন। আল্লাহ কবুল করুন, বলে আমিন। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আমরা যে দরুদ নামাজে পড়ি সে দরুদ একবার মোহাব্বতে পড়ি। তাই বলে মনে করবেন না যে হুজুর ফতোয়া দিয়ে গেল ইনডাইরেক্টলি যে এই দরুদ পড়া যাবে না। যে দরুদ নামাজে পড়েন সে দরুদ একবার পড়লে মহান আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দার প্রতি 10টা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। কয়টা রহমত নাজিল করে? কোন দরুদ পড়লে? নামাজে যে দরুদ আমরা পড়ি, দরুদে ইব্রাহিম, সকলেই মহাব্বতে একটু পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হানাইল ইসলামপুর জামে মসজিদের উদ্যোগে তৃতীয়তম তাফসিরুল কোরআন মাহফিল ও ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলের সভাপতিত্বের দায়িত্ব পালন করছেন উস্তাদুল আসাতিজা মোহাম্মদ আব্দুল হাকিম, অধ্যক্ষ হানাইল নোমানিয়া কামিল মাদ্রাসা, জয়পুরহাট। উস্তাদ কি আছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে তাইয়্যিবায় বারাকা দান করুক, বলে আমিন। প্রিয় হুজুরকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা বিচারে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, বলে আমিন। তার সাথে সাথে আপনারা যারা এসে কেউ বা অতিথির কাতারে, কেউ বা বিশেষ অতিথির কাতারে, কেউ বা শ্রোতা হিসাবে বিভিন্ন জায়গায় আমরা বসে পড়েছি, আল্লাহ আমাদের সকলকে যেন কবুল করেন, বিনা বিচারে জান্নাত দান করেন, বলে আমিন। সহ সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ খাইরুল ইসলাম, সভাপতি হানাইল ইসলামপুর জামে মসজিদ। মোহতারাম আছে? আলহামদুলিল্লাহ, উনিও আছেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার সদয় সম্মতি পোষণ করেছেন জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জয়পুরহাট জেলা শাখা। আল্লাহ তাআলা প্রিয় রাহবারকে কবুল করুন, বলে আমিন। আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলে আমার পূর্বে কথা বললেন হযরত মাওলানা আনোয়ারুল ইসলাম ভাই, ওনার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় বন্ধুবর মাওলানা সানোয়ার হোসেন সাইফি সাহেব। আমার পরে যিনি কথা বলবেন, ভারত বাংলার আলোড়ন সৃষ্টিকারী, এই বাংলাদেশের যুবকদের যিনি মাইল ফলক হিসাবে বর্তমান পরিচিতি লাভ করেছেন, মুরব্বী বাবাজিদের হাসির খোরাক, পাশাপাশি কোরআন হাদিসের আলোচনা দিয়ে সর্বস্তরের মানুষের মন যিনি জয় করতে পেরেছেন, ইতিপূর্বেই আমার প্রিয় বন্ধুবর মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের সন্ধ্যা থেকে যত মেহমান কথা বললেন, সকলের কথাগুলির থেকে আমাদের আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনার শুরুতে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে প্রাণ খুলে মহাব্বতে বলছি আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে সুস্থ রেখেছেন কে? আপনাকে আমাকে ভালো রেখেছেন কে?
এ জয়পুরহাটের মুসলমানেরা, আওয়াজ বাড়াতে হবে, কথা বলুন ঠিক কিনা? মুসলমানদের আওয়াজ কমেছে বিধায় আজকে গোটা পৃথিবীতে যেখানেই তাকাবেন, যেখানেই মুসলমান, সেখানেই রক্ত আর রক্ত, কথা বলুন ঠিক কিনা? এই জন্য মুসলমানদের আওয়াজ বাড়বে না কমবে? এই জন্য আমরা কার প্রশংসা করছি? আমরা কি কারো স্বামীর প্রশংসা করার জন্য বসেছি? আমরা কি কারো বাবার প্রশংসা করতে বসেছি? আমরা কি কোনো নেতা নেত্রীর প্রশংসা করতে বসেছি? আমরা প্রশংসা করব একমাত্র মহান আল্লাহ, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীর মালিকানা যেনার, ওনার, কথা বলুন ঠিক কিনা? এই জন্য আওয়াজটা জোরে হবে না আস্তে হবে? আপনাকে আমাকে তৈরি করেছেন কে? এখানে আসার তৌফিক দিয়েছেন কে? আপনি কার? আমি কার? এ জমিন কার? এ জমিনে আইন চলছে কার? আল্লাহর আইন চলে? আইন চলছে শয়তানের। কার আইন চলে? শয়তানের আইন চলে। কোন মুসলমান কি শয়তানের আইনকে মাথা পেতে নিতে পারে? আমরা সৃষ্টি আল্লাহর, আমরা আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন মেনে চলতে চাই, কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা আলোচনার শুরুতে ওই রবের প্রশংসা আদায় করে আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। আপনি প্রশংসা আদায় কেন করবেন না? প্রশংসা আদায় করতে আপনি বাধ্য। যদি আপনি একটু চিন্তা করেন, দেখুন তো আমার কথার সাথে একমত হন কিনা। আল্লাহর প্রশংসা আদায় করতে কৃপণতা করে যারা, এদের মতো কৃপণ বখিল, এদের মতো নাদান আর পৃথিবীতে হতে পারে না। কারণ আল্লাহ কত দয়ালু, আল্লাহর কত দয়া, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর দয়াটা কেমন একটু বুঝাই আপনাদের, শুনুন, আপনারাও জানেন। দেখুন তো আমার কথার সাথে আপনার কথা মিল হয় কিনা। আজকে ফজর বেলা যত মানুষ আমরা এখানে মাহফিলে এসেছি, আমার বিশ্বাস যদি হাত তুলতে বলা হয় লজ্জা দেব না, দেখবেন ফজরের নামাজের মুসাল্লি যদি হিসাব করেন 50 জনও খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলুন? আমি লজ্জা দেব না, কিন্তু যারা ফজর বেলা আজকে নামাজে উঠেছেন, বলুন তো সকালবেলা ফজর ওয়াক্তে টিউবওয়েল যখন আপনি চাপ মেরেছেন, প্রথম পানিটা ঠান্ডা পেয়েছেন না গরম? ঠান্ডা। দুই তিনটা টিউবওয়েল চাপ যখন মারছেন, এরপরে পানি কি ঠান্ডা এসেছে না গরম এসেছে? এটা দিয়েছেন কে? আল্লাহু আকবার বলুন। শীতের সময় প্রথম চাপলে ঠান্ডা পানি, এরপরে দুই চারটা টিউবওয়েল চাপ মারলে কি পানি? ব্যবস্থা করেছে, দিয়েছেন কে? আমরা কি আল্লাহর কাছে চেয়েছিলাম? এই জয়পুরহাট এলাকার মুসলমানেরা শুনুন, মা বোনেরা দিলের কান দিয়ে শুনুন। ঠিক গরমের সময় আপনি টিউবওয়েল প্রথম যখন চাপ দেবেন, প্রথম কি পানি বাইর হয়? গরম। দুই চারটা চাপা দিলে ওই টিউবওয়েল থেকে আবার কি পানি বাইর হয়? ব্যবস্থা করে রেখেছেন কে? এই জন্য আল্লাহর প্রশংসা আদায় করা দরকার আছে না নাই? এই জন্য সবাই সর্বোচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
এই কি জয়পুরহাটের মানুষের আওয়াজ? না আরো আছে? জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই যে আমার মাঝখানে এই যে খুঁটি, এই পাশের লোকগুলো একটু আলহামদুলিল্লাহ বলুন তো। এই ভোল্টেজ। আচ্ছা, এবার আপনারা বলুন তো, আপনাদেরকে আর একটু চান্স দেওয়া যাক, বলেন তো এবার। আবার বলেন, উভয়ে বলেন। এবার বিয়ে যারা করেন নাই তারা বলেন। এই যুবকের আওয়াজ, যাদের বিয়ে হয় নাই আরেকবার বলুন। যাদের বিয়ে হয়েছে তারাও বলছে, তারপরে তারা বুঝাচ্ছে যে হুজুর আরেকটা দরকার আছে। যারা বিয়ে করেছেন তারা বলুন তো, উভয়ে আরেকবার বলুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। শুকরিয়া আমরা আদায় করলাম কার? আরেকটু আওয়াজ দিয়ে বলুন কার? দরুদ আর সালাম বর্ষিত হোক প্রিয় মানবতার মহান শিক্ষক, যেনার আদর্শ আর চরিত্র আপনার আমার চরিত্রের সাথে মিল করতে পারলেই 100% জান্নাতের গ্যারান্টি দিয়েছেন কে? সেই নেতা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহের উপরে বর্ষিত হোক দরুদ আর সালাম। বলছি আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত দরুদ একবার পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনায় চলে যাব। আমি আজকে আপনাদের সামনে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ চাই তো সেখান থেকে আমরা কথা শুনবো। তার আগে আমি আপনাদেরকে দুই একটি বিষয় একটু অবগতি করাতে চাই। সেটি হলো, আমরা শুনতে এসেছি আল্লাহর কোরআন, ঠিক কিনা বলুন? এই কোরআন শুধু আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন? শুধু কি এই কোরআন ভূত ধরলে, জিন ধরলে আমরা ফু দেব এই জন্য কি কোরআন নাজিল হয়েছে? এই কোরআন কি শুধু নাজিল হয়েছে মানুষ অসুস্থ হলে তার শিওরে বসে, তার কাছে বসে পড়ার জন্য? এ কোরআন কেন নাজিল হয়েছে? এ কোরআন আল্লাহ নাজিল করেছেন, এ কোরআন আমাদেরকে পরিচালনা করবেন। কথা বলুন ঠিক কিনা? আজকে গোটা পৃথিবীর কথা আমি বলবো না, গোটা পৃথিবীর কিছু কিছু দেশে এই কোরআন মানুষদেরকে পরিচালনা করে, কিন্তু বেশিরভাগ দেশগুলিতে কোরআনকে আমরা পরিচালনা করি। কথা বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশে এই কোরআন আমাদের পরিচালনা করে না আমরা কোরআনকে পরিচালনা করি? আওয়াজ দিয়ে বলুন, আমরা করি না কোরআন করে? আমরাই করি। আচ্ছা, আমরাই যদি কোরআনকে পরিচালনা করি আর এই মতের উপরে আমরা যদি থাকি, জান্নাত পাওয়া কি যাবে? জান্নাতের গন্ধ পাওয়ার সম্ভাবনা আছে? এই কোরআন আমাদের পরিচালনা করুক, এই কোরআন পার্লামেন্টে যাক, আমাদের সংবিধান হোক, এটা কি আমরা চাই? কারা কারা চান আল্লাহকে দুটি হাত তুলে দেখান।
হাত নামান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই যে কথা দিলাম, এই কথা কি ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? কতক্ষণ? কতক্ষণ ঠিক থাকবে? অন্য অন্য মোসারু, গাঞ্জারু, ঘুষারু, জুয়ারু, মদারু, এই নেতাদের টাকা ঢুকবে না যতক্ষণ ওয়াদা ঠিক থাকবে ততক্ষণ। কি আমার কথা কি বুঝতেছেন? রাগ করিয়েন না। ঘুষারু, মদারু, জুয়ারু, এই নেতাদের টাকা ঢুকলেও আমরা আল কোরআনের পক্ষেই থাকবো, না ঢুকলেও পক্ষে থাকবো। কথা বলুন ঠিক কিনা? তার মানে অনেকে যারা নেওয়ার অভ্যাস আছে বললো যে হুজুর তো আজকে বললো নেওয়া যাবে, তাহলে তো ভালোই হলো। নেওয়া যাবে কি? আমরা কি নেব? টাকা দিলেও নেব না, আমরা তাদের সাথে সম্পর্ক রাখতে পারি না। কোরআন আমাদের সংবিধান, এ কোরআন দিয়ে আগামীর পার্লামেন্ট চলুক, এ কথা যে নেতা বলবে তার সাথে আমরা থাকতে রাজি আছি। কথা বলুন ঠিক কিনা? অন্যথায় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বুঝি না জামাত ইসলামী, বুঝি না বিএনপি, বুঝি না জাতীয়তাবাদী, বুঝি না অন্য কোন দল, বুঝি না চরমোনাই, বুঝি না আটরশি, বুঝি না ফুরফুরা। যারাই বলবে আমরা সংসদে গেলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাবো, যারাই বলবে আমরা সংসদে গেলে এদেশ আমরা কোরআন দিয়ে চালাবো, আমরা সে দলের পক্ষেই থাকতে রাজি আছি। হে জয়পুরহাটের মুসলমানেরা, আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এটা এমন একটা কিতাব, এমন একখানা কালাম, পৃথিবীতে এরকম নির্ভুল নির্ভেজাল কালাম আর একটা খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? পৃথিবীতে যত বই আছে, যত কিতাব আছে, সকল কিতাবের রাইটাররা শুরুতেই বলেছেন, আমার লেখনির মধ্যে কোনো ভুল হলে আপনারা ধরিয়ে দেবেন, ঠিক কিনা বলুন? কিন্তু আমার আল্লাহ এই কোরআন নাজিলের শুরুতেই এমন একটা শব্দ দিয়ে শুরু করলেন। প্রথমেই আল্লাহ চ্যালেঞ্জ দিলেন আর বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। কথা বলুন ঠিক কিনা? সন্দেহ আর নির্ভেজাল ওরা মনে করবে যারা মুত্তাকি। আল্লাহু আকবার বলুন। যারা মুত্তাকি তারা মনে করবে এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আর যারা মুত্তাকি নয়, এই মানুষগুলো মাঝে মাঝে কোরআনের বিপক্ষে অবস্থান নেয় কি নেয় না? কথা বলুন, নেয় কি নেয় না? আমরা ফেসবুকে দেখেছি, গত পরশু দিনের একটা কথা ভাইরাল হয়েছে। এক নেতা, এক দলের বড় এক নেতা বলেছে, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কথা বলে না? আপনারা কি দেখেন নাই? দেখেছেন। ফেসবুকে দেখবেন উনি বলছেন যে কোরআনের সাথে, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আর এই নেতারা তো কোরআন পড়ে না, এই নেতারা পেপার পড়ে, ঠিক কিনা বলুন? আমার রানীর বন্দর কেন্দ্রীয় জামে মসজিদে আমি আজ থেকে কয়েক বছর আগে একটা খুতবা দিয়েছিলাম। এক খুতবায় মসজিদের ভিতরে দাবানল জ্বলে উঠেছিল। আর ওই মসজিদের অনেক বছর ধরে অনেক ইমামেরা খুতবা দিয়ে আসছে, কোনো সমস্যা নেই। আমি সেদিন বলেছিলাম, আমরা মুসলিম হিসাবে আমাদের একটাই কাম্য, সেটা হলো আল কোরআনের পক্ষে থাকা, আল কোরআনের সমাজ গড়া। কথা বলুন ঠিক কিনা? সেদিন অনেকের কাছে গোতা লেগে তারা বলেছিল, আপনারা শুধু আল কোরআনকে সংসদেই নিয়ে যেতে চান, পৃথিবীর অবস্থা কি বোঝেন? আপনি কি পেপার পড়েন? আমি বলেছিলাম, মুসলিম যারা, তারা পেপার পড়বে, পড়তেই হবে, এরকম বাধ্যবাধকতা নেই। কিন্তু মুমিন যারা, কোরআন শরীফ পড়তে হবে, এটার অর্থ বুঝতে হবে, এটা ফরজ করেছেন আমার আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? কে ফরজ করেছেন? আজকে কোরআনের সাথে সম্পর্ক নাই, পেপারের সাথে দৈনিক দিন সম্পর্ক আছে না নাই? মা বোনেরা কোরআন পড়ে না, কিন্তু টিভি দেখতে ভোলে না, এরকম মা আছে না নাই সমাজে? আপনাদের জয়পুরহাটে মনে হয় নাই? আছে। দেখবেন কিছু মহিলা আছে, স্বামী এই জয়পুরহাট বাজার থেকে বা আশপাশের বাজার থেকে, বড়াইতলি বাজার থেকে যদি রাত 10টার পরে আসে, তার মানে সিরিয়াল দেখার সময় যখন হয়ে যায়, স্বামী ওই সময় বাসায় এসে যদি ডাকে, মহিলা ঘুমায় নাই, ল্যাপ ঢাকা নিয়ে চোখ দুইটা বাইর করে দিয়ে সিরিয়াল দেখে, এরকম আছে না নাই? মিসায় ঘুমের ভান করে চুপ করে থাকে, স্বামী ডাকে, "এই সকিনার মাও, এই রব্বানির মাও, ওঠো না, একটু দরজাটা খুলে দাও।" কথা শোনে না। স্বামী রাগ হয়ে যখন বলে, "এই উঠবে তো ওঠো, না হলে কিন্তু একদম দরজা ভাঙ্গে ঢুকবো।" বাস, দরজাটা কোন রকম খুলে দিয়ে একদম ছিটকিনি বলেন না কি বলেন আপনারা, এটা কোন রকম খুলে দিয়ে, আমরা বলি টুপ করে খুলে দিয়ে আবার ছুট করে শুয়ে একদম চুপচাপ। এবার সকিনার বাবা ঘরের ভিতরে ঢুকে বলে, "এই প্রাণের স্ত্রী, আমাকে একটু খাদ্য দাও, খাবার দাও, আমি খাবো।" বলে যে, "তোমার আসার সময় নাই, এত দেরিতে এসেছো, এই যে টিউবওয়েলে পানি আর টেবিলে ভাত, উঠে নিয়ে খাও।" আছে না নাই? আল্লাহ বলছেন, এ নারীরা, আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন, কোন নারী যদি চারটি কাজ করে, কোন বর্ণনায় পাওয়া যায় পাঁচটি কাজের কথা, যদি করে, আল্লাহ তাআলা বিনা বিচারে কিয়ামতের ময়দানে আটটি জান্নাতের দরজা খুলে দেবে। যেদিক দিয়ে ইচ্ছা নারীরা সেদিক দিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মা বোনেরা, এর মধ্যে একটা হলো আপনার স্বামীর খেদমত করা, সেবা করা। এটা আপনারা করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আপনারা রমজান মাসে রোজা রাখবেন, আপনারা পর্দায় থাকবেন। আর একটা হলো কিছু কিছু এলাকার মহিলা আছে যে স্বামীর পকেট কাটে, আছে না নাই? হ্যাঁ, এ স্বামীর মাল সম্পদের হেফাজত করতে হবে। আবার কিছু পুরুষ ভাইরাও আছে যে মহিলাকে, নিজের স্ত্রীকে টাকা পয়সা দিতে চায় না, এরকম আছে না? আপনারা দেবেন, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলে আমিন। তাহলে স্বামীর মাল সম্পদ এগুলি রক্ষা করার দায়িত্ব আপনার। আপনার স্বামী সকালবেলা কাজে গেছে, সন্ধ্যায় আসবে। আপনার স্বামী সকালে অফিসে গেছে, আসবে একদম বিকাল 4টা 5টার সময়। বাকি সময়টা স্বামীর সম্পদকে আপনাকে আগলাইয়ে ধরে রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? মা বোনদের জন্য ওয়াজ এতটুকুই হয়ে গেল। আসুন আমরা এখন সামনের দিকে অগ্রসর হই। এই কোরআন আল কারীম এমন এক কিতাব, এটা নির্ভেজাল নির্ভুল কিতাব। কথা বলুন ঠিক কিনা? পৃথিবীতে তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিসের দিকে তাকালেই রব্বুল আলামিন সওয়াব দান করেন এবং গুনাহ মাফ করেন। আল্লাহু আকবার বলেন। কয়টা জিনিস বলুন তো? আরেকটু আওয়াজ দিয়ে বলুন, কয়টা? আরো জোরে। জোর হলো না। মার্কাটা কি? ও, মার্কাও তিনটা। তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিসের দিকে তাকালে কি হয়? সওয়াব হয়। আর কি হয়? গুনাহ মাফ হয়। একটু জোরে বলুন না আল্লাহু আকবার। এই তিনটা জিনিস কি, আমি আস্তে আস্তে আপনাদেরকে এখন বলা শুরু করি, লক্ষ্য করুন। আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একখানা কিতাব আপনার আমার উপরে নাজিল করলেন, যেই কিতাবটা হলো কোরআন আল কারীম, সর্বশেষ কিতাব। এই পৃথিবীতে বড় কিতাব চারখানা আল্লাহ নাজিল করেছেন, আর ছোট ছোট কিতাব যাদেরকে সহিফা বলা হয়, এগুলো সহ একখানা চারখানা, 104খানা। 104খানা কিতাবের মধ্যে বড় কিতাব চারটার মধ্যে সর্বশেষ যেটা, তার নাম কি? আল্লাহর কোরআন। এই কোরআনের দিকে যারা আফসোসের সাথে, মহব্বতের সাথে, ভালোবাসার সাথে যারা তাকাবে, কোরআন আল কারীমের দিকে তাকায়া থাকলে আমার রব্বুল আলামিন সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে আর কোনো কিতাব নাই যে কিতাবের দিকে তাকালেই আপনার সওয়াব হবে। আলহামদুলিল্লাহ বলবেন না? সে কিতাব একমাত্র কিতাব, সে কিতাবের নাম কি? আল কোরআন। তাহলে এই কোরআনের দিকে তাকালেই যদি সওয়াব হয়, তাহলে এই কোরআন আমরা যদি মানি, তাহলে সমাজে শান্তি হওয়ার সম্ভাবনা আছে না নাই? কোরআন দিয়ে সমাজ চললে শান্তি হবে না, এটা কি মনে করেন আপনারা? কোরআন দিয়ে যদি সমাজ চললে শান্তি হবে কিনা বলুন? এটা আওয়াজ দিয়ে বলুন, হবে কিনা? শান্তি শুধু হবে এটা নয়, আমি শুরুতে যে এক্সাম্পল দিয়েছি আপনাদেরকে, যে শীতের দিনে টিউবওয়েল থেকে গরম পানি বাইর হয়, এটা কি শুধু মুসলমানদের বাড়িতে বাইর হয় না হিন্দুর বাড়িতে হয়?
শুধু কি হিন্দুর বাড়ি আর মুসলমানের বাড়িতে হয়? সাঁওতালের বাড়িতে হয় না? আচ্ছা, সাঁওতালের বাড়িতে শুধু হয়, তাহলে ইহুদি আর নাসারার বাড়িতে বুঝি হয় না? সে মানুষ হয়ে যারাই এই টিউবওয়েল পরিচালনা করে চাপে, সেটা পশু যদি করে, সেও কি পাবে? গরম পানি পাবে। আলহামদুলিল্লাহ বলবেন না? ঠিক একইভাবে এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, এই কোরআন সমাজে যদি আইন চালু হয়, যেমনে মুসলমানেরা এখান থেকে শান্তি ভোগ করবে, সমপরিমাণ শান্তি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, যত ধর্ম বর্ণের মানুষ আছে, সবাই সমান অধিকার পাবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমাদের হাসুয়াপাড়া 17 বছরে তাদেরকে উল্টা পাল্টা বুঝায়া এদেশের মানুষদেরকে বহু দলে বিদলে বিভক্ত করেছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তাহলে 1 নাম্বার হলো কোরআনুল কারীমের দিকে তাকালেই সওয়াব হয়। 2 নাম্বার হলো আমার আল্লাহ বলেন, 2 নাম্বার, কাবা শরীফের দিকে যদি কেউ তাকিয়ে থাকে, ওই মানুষগুলো যতক্ষণ কাবার দিকে তাকিয়ে থাকবে ততক্ষণ তার জীবনের গুনাহ মাফ হবে, আমলে সওয়াব যোগ হবে। আর একটা আল্লাহর নবী বলেন, 3 নম্বর হলো মা এবং বাবার দিকে যদি কেউ নেক দৃষ্টিতে তাকায়, ভালো দৃষ্টিতে তাকায়, তাহলে যতক্ষণ ওই মা বাবার দিকে তাকাবে, আমার আল্লাহ ততক্ষণ তার আমলনামায় সওয়াবগুলো যোগ করবেন আর পাপগুলোকে মাইনাস করে দিবেন। আল্লাহু আকবার বলুন। তাহলে কয়টা বললাম? আজকের সমাজে আপনি লক্ষ্য করুন, পিতামাতার সাথে সন্তানদের ভালো আচরণ আছে নাকি বলুন? নাই। পিতামাতাকে বুড়া